এটা হলো কাফাতা পাঞ্জাবি, সিম্পলের ভিতরে।
সিম্পলের ভিতরে কাজগুলো দেখেন, দেখেন কতটা প্রিমিয়ামের ভিতরে।
কাপড়টা শুধু দেখেন। জি, এটা হলো যেটাই বলেন আপনি, কোনো সিকোয়েন্স না, শুধু সুতার কাজের উপর।
মেরুন পার্পেল যেটাই বলি, এটা খুব সুন্দর এমব্রয়ডারিগুলা ম্যাচিং করা,
কালারগুলো দেখেন মাশাআল্লাহ দিলে।
খাকি কালারের ভিতরে কত ভালো লাগতেছে।
এই যে জাস্ট একটু দেখেন, এই যে
প্রতিটাই ভালো লাগবে প্রতিটার সাথে।
এটা দেখছেন, এটা হলো অ্যাশ কালার।
অ্যাশের ভিতর, অলিভের ভিতরে ডিপ অলিভ, ডিজাইনটা তো সুন্দর,
জি, এটা হলো অলিভ কালার, পপন কাপড় অনেক সুন্দর। এই হলো light olive colour, এটা হলো সাদা।
light olive colour, এই যে সাদার ভিতর,
কাপড় দৌড়লে আপনাকে নিতে হবে, এটা আমি বলতে পারি।
মানে অসাধারণ কাপড় এগুলা,
জি, কাপড়গুলো খুবই সফট, একবারে সফট।
সফটের ভিতর, গর্জিয়াসের ভিতরে অসাধারণ কোয়ালিটি।
জি, চমৎকার বলতে চমৎকার ফিল করে ফেলবে ইনশাআল্লাহ। এটা অনেকগুলো ডিজাইন আমি দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই বলবেন।
এই যে হোয়াইটের ভিতরে
সাইজ হবে 40, 42, 44। এগুলো আবার ফিন কাজ করা না, অনেকে বলতে পারেন ফিন কাজ, এগুলো সুতার কাজ।
সুতা, দূর থেকে এক কালার, বাট কাছে আসলে বোঝা যায়, কাছে আসলে কত সুন্দর কাজগুলো বোঝা যায়।
জি, এই যে ব্ল্যাক কোটে, এই যে
ব্ল্যাকের সাথে কোটি নিতে পারেন। দেখেন একটু জরি সুতার কাজ করা আছে, দূর থেকে চিকচিক করে,
হ্যাঁ জোরে সুতার কাজ করা। শাকিল ভাই, এই যে হলো যেমন মেশিন করলাম আর কি আমি এতক্ষণে, মানে অ্যাভেলেবেল সাইজ ডিজাইন এটুকে।
কন্ট্রাস্ট করা যেগুলো,
এই যে
এই কন্ট্রাস্টটা খুব চমৎকার লাগে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা নতুন একটি পাঞ্জাবির ভিডিও নিয়ে। এই মুহূর্তে আছে আল হিলাল পাঞ্জাবিতে। তো এই শপের অবস্থান কিন্তু সবাই জানেন, ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক দোতলায় আসলেই আপনারা পেয়ে যাবেন আল হিলাল নামে এই পাঞ্জাবি শপটি। আর এখানে আপনারা ইন্ডিয়ান এবং বাংলাদেশি সব ধরনের কালেকশনই পাবেন নতুন নতুন ডিজাইনের ভিতরে, আর বিভিন্ন অকেশনের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। তো হেলাল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো এবার যেহেতু সামনে নতুন একটা অকেশন আসতেছে, তাছাড়া সনাতন ধর্মাবলম্বীদের, তো এবার নতুন নতুন কি কি ডিজাইন আসছে?
অনেক ডিজাইন আসছে বলার বাইরে। এরপরে মেসিং কোটি পাঞ্জাবি আছে, কোটিগুলো খুবই এক্সক্লুসিভের কিছু কোটি আসছে, সবগুলো এবার যে দেখাবো।
আচ্ছা,
ইন্ডিয়ান কিছু পাঞ্জাবিও আছে, অনেক ধরনের লাক্সারি পাঞ্জাবি আছে, আমি সবগুলো এক এক করে দেখানোর চেষ্টা করতেছি।
তবে প্রাইসটা তো হাতের নাগালেই থাকবে নাকি?
হাতের নাগালা থাকবে অবশ্যই, জানি কাস্টমার নিয়ে পড়তে পারে আর আমি যেন কাস্টমার কাছে বিক্রি করতে পারি, সই দুজনের ইয়া থাকতে হবে আর কি।
আচ্ছা, আর এবার কোটি সহ ম্যাচিং পাঞ্জাবিও দেখতেছি অনেকগুলো আসছে, খুব সুন্দর সুন্দর কোটি আসছে।
অ্যাভেলেবেল। এই যে কোটিগুলো একটু দেখেন জাস্ট, এই যে এগুলো কিন্তু অনেক কালার আছে।
আচ্ছা ওকে, তাহলে ফার্স্টে পাঞ্জাবিগুলোই দেখি আমরা।
এই যে জি অবশ্যই পাঞ্জাবি দেখাবো আগে, তারপরে কোটি দেখাবো। জি, এটা হলো কাফাতা পাঞ্জাবি, সিম্পলের ভিতরে।
এই যে দেখেন সিম্পলের ভিতরে
কাপড়টা শুধু দেখেন, এগুলা কিন্তু হ্যাঁ একবারে সফট এগুলো আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর কাপড়, তো মনে হচ্ছে দেখি সফট একদম,
এই যেগুলো কিন্তু কাফাতা, এটা
সফট একদম। কাজগুলা দেখেন। আচ্ছা, কাফাতার ভিতরে
জি এটা কাফাতা। এগুলো প্রাইস পড়বে 1250 টাকা। সাইজ হবে 40, 42, 44, 46।
ওভার সাইজে হবে 46 পর্যন্ত।
হ্যাঁ 46 পর্যন্ত হবে, 40, 42, 44, 46।
কাজগুলা দেখেন, দেখেন কতটা প্রিমিয়ামের ভিতরে।
জি এটা হলো 1250 টাকা। এটা কিন্তু সুতার কাজের ভাই, আর এগুলো কিন্তু প্রতিটা কিন্তু কাপড়ের সাথে বাটনটা মেসিং।
আচ্ছা,
এই যে
ম্যাচিং করা থাকবে একদম, অসাধারণ ফিনিশিং কোয়ালিটি।
হ্যাঁ জি, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে একবারে ওয়ান বাই ওয়ান ফলি করা থাকবে, এইভাবে বক্স করা থাকবে।
আচ্ছা, প্রতিটাই ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
জি, এই আর একটা আছে, পার্পেলও বলবেন মেরুনও বলবেন, যেটাই বলেন আপনি, সেই ভাই সেই আল্লাহর রহমতে।
এই যে একটা, আচ্ছা মেরুন পার্পেল যেটাই বলি, এটা খুব সুন্দর, কারণ কি মেরুনের মধ্যে বা পার্পেল ইয়ার মধ্যে আপনার একটা গোল্ডেন কাজ করা,
হ্যাঁ এটা গোল্ডেন কাজ করা,
নর্মালি আমরা ব্র্যান্ড শপ থেকে কিনলে কলারগুলো যেরকম থাকে, দেখেন ফিনিশিংগুলো একদম ওই রকম।
জি এরকমই থাকবে। এটার প্রাইস রাখা যাবে 1250 টাকা। সাইজ হবে 4টা, 40, 42, 44, 46।
এগুলো তো নর্মালি কালার যাবে না এই ধরনের কাপড়ের।
না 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 না, আমার আজ পর্যন্ত কোনো একটা কাস্টমার বলতে পারবে কিনা জানি না আমার একটা পাঞ্জাবিতে কালার গেছে কিনা, বাট এটা যে পাঞ্জাবিটা আমি বিক্রি করি সেটা আমি নিজেও পরি, এইটুকু বলতে পারি।
আচ্ছা,
আর আশা করি কাস্টমার কালার উঠে যাবে, তাহলে তো আমার ব্যবসা একসময় একদিনের জন্যে।
ওকে,
আর এটা হলো ব্ল্যাকটা।
ব্ল্যাকের ভিতরে সব ছেলেদের পছন্দ ব্ল্যাক কালার।
জি এই যে
সামনে কিন্তু আরো চমক চমক কালেকশন আছে, ওইগুলো আমরা দেখবো যেগুলো ধামাকা।
মানে আপনারা ভিডিওটা একটু ধীরে সুস্থতে দেখবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ পূজার জন্য, মানে মানে রোজার মধ্যে এত কালেকশন করে নিই।
আচ্ছা, ওকে, প্রচুর নতুন নতুন কালেকশন।
এই যে জি এটা 50 টাকা, 50 টাকা, সাইজ 4টা, 40, 42, 44।
প্রাইস পড়বে 1250 টাকা।
আর যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিছুটা প্রাইস কমে আসবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো, শুধু কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে। ঢাকার ভিতরে 180 টাকা, ঢাকার বাইরে 130 টাকা।
আচ্ছা,
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা।
30 টাকা।
জি হেলা 5 পিস নেন 10 পিস নেন, সেটা হলো আপনাদের কাছে।
ওকে, তারপরে এই একটা আছে অলিভের ভিতর, অলিভ কালারের মধ্যে।
এটা হলো অলিভের
হ্যাঁ, এটা আবার রেগুলার হাতাই না?
রেগুলার হাতা, অনেকে মানে কাফ হাতা চায় না, রেগুলার হাতা চায়, সেজন্য।
হ্যাঁ, হাতায় এমব্রয়ডারি করা।
এই যে হ্যাঁ খুবই সফট।
কাপড়গুলো খুব সফট, একদম সফট কাপড়।
এটা প্রাইস রাখবো 1100 টাকা।
1100, এগুলো পড়বে 1100 করে।
জি 1100 টাকা, 1100 টাকা। সাইজ হবে 4টা, 40, 42, 44, 46।
আচ্ছা, এই যে এই কালার একটা আছে স্কাই ব্লু, যেটা কেমন সুন্দর না দেখেন, মানে প্রতিটা কন্ট্রাস্ট এই এমব্রয়ডারিগুলা ম্যাচিং করা।
এটা হলো স্কাই ব্লু। হ্যাঁ প্রত্যেকটা পাঞ্জাবি মানে সিম্পলের ভিতরে কোনো সিকোয়েন্স নেই, শুধু সুতার কাজের উপর। জি এই যে বাটনগুলো দেখেন শাকিল ভাই, এই যে বাটনগুলো কিন্তু আমার ইয়ার সাথে, এই যে স্ন্যাপ বাটন, সবগুলো স্ন্যাপ বাটন বাটনের সাথে ম্যাচিং করে দিছি।
চমৎকার, প্রতিটা বাটন কোয়ালিটি কাপড়ের সাথে বাটনগুলো ম্যাচিং করা। আচ্ছা,
এটা প্রাইস রাখা যাবে একই দাম 1100 টাকা।
1100 টাকা।
এটার অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার দেখাচ্ছি।
আচ্ছা,
এই আর একটা কালার, কালারগুলো দেখেন মাশাআল্লাহ দিলে।
এই একটা কালার, খাকি কালারের ভিতর অনেক সুন্দর কালার।
জি মানুষের কালার, শরীরের কালার আপনার যেমনই হোক ইনশাআল্লাহ প্রোডাক্ট মানানসই
এই যে প্রতিটা বাটন হচ্ছে ম্যাচিং করা কাপড়ের সাথে একদম
ম্যাচিং করা ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাটন ম্যাচিং করা থাকবে। আর কাপড়গুলা কুরিয়ার ম্যানের কাছে, যদি ডেলিভারি ম্যানের কাছে যাবে অর্ডার করা পূর্বে, যাওয়ার পরবর্তী আপনি প্রোডাক্টটা দেখবেন, মনে চাইলে আপনি রিসিভ করবেন, না মনে চাইলে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু কুরিয়ার চার্জটা আপনাকে আগে বহন করতে হবে।
বহন করতে হবে।
জি শুধু কুরিয়ার চার্জটা।
ওকে,
আর আমার পেজটা অবশ্যই অন্ততপক্ষে যারা অনলাইনে কেনাকাটা করেন অবশ্যই ম্যাক্সিমাম লোকে অবশ্যই আমার পেজটা অবশ্যই ফলো আছে, কিন্তু আমি কখনো কোনো কাস্টমারকে ঠকাই না, জিনিস খারাপ জিনিস দিব না, এই বিশ্বাসটা অন্ততপক্ষে রাখবেন, আল্লাহর দিকে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, 1100 টাকা।
এটা প্রাইস 1100 টাকা, সাইজ 4টা, 40, 42, 44, 46।
এই কালার তো সব থেকে বেশি চলে, সি গ্রিন কালার
এই হলো সি গ্রিন ব্ল্যাক সুতার কন্ট্রাস্ট করে ব্ল্যাক সুতার, এই যে
বা বোতল গ্রিন যেটাই বলি। আচ্ছা, ব্ল্যাক কাজ করা, ওকে, এগুলো পড়বে প্রতিটা 1100 টাকা, 1100 টাকা পড়বে
এই যে 1100 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
একদম।
হয়তো চিল্লাচিল্লি করবো, পারাপারি করবো, ওটা করলে আপনার ব্যবসা যেহেতু করবো, কাস্টমারকে ভালো জিনিস দিয়ে করবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস 1100 টাকা।
1100 টাকা, সাইজ হবে 4টা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, আর কিছু না।
তারপর একটা মেরুন, এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালার যেটা, কেমন?
এই যে এটা হলো মেরুন কালার, জি এটা প্রাইসও রাখা যাবে।
প্রতিটা পাঞ্জাবি খুব সুন্দর আর কাপড়গুলো খুব সফট।
হ্যাঁ খুব খুবই সফট ইনশাল্লাহ।
এগুলো রেগুলার ইউজের জন্য যারা নামাজ কালাম পড়ে সবসময়
আর যারা আয়রন ছাড়া পরতে মন চায় তারা কিন্তু এই পাঞ্জাবিগুলো অকেশন পরতে পারেন, এগুলো আয়রন করার ঝামেলা নাই ইনশাল্লাহ।
আয়রন করার ঝামেলা নাই। আচ্ছা, 1100 টাকা।
এটা প্রাইসও 1100 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবিটা হোয়াটসঅ্যাপ কিংবা এই মতো দিয়ে দিবেন।
ওকে, অ্যাশের ভিতর, হ্যাঁ এটা কত সুন্দর একটা পাঞ্জাবি, 1100 টাকা পড়বে।
এটা হলো অ্যাশ কালার, জি এটা প্রাইসে পড়বে 1100 টাকা। জি সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে ইনশাল্লাহ, শুধু কুরিয়ার চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে।
আচ্ছা, প্রাইস 1100।
জি আমি হয়তো এখন পূজার সময় তো একটু ঝামেলার মধ্যে থাকবে, যার যেটা ভালো লাগবে আমি যে নাম্বারটা দিব ওই নাম্বারে আমি দিয়ে দিব সব কিছু, আর আপনাদের অ্যাড্রেসটা টোটালি আগে দিয়ে দিবেন, প্রোডাক্টের সাথে সাথে অ্যাড্রেসটাও দিয়ে দেবেন, আমি অ্যাড্রেসটা ওই অ্যাড্রেসে পাঠিয়ে দেবো।
ওকে, আচ্ছা, তাহলে প্রাইস পড়বে 1100।
আর যারা প্রবাসী আছেন তারা হয়তো কুরিয়ার চার্জটা লাগবে না, প্রোডাক্টটা চয়েস করে শুধু গেল আপনি অ্যাড্রেসটা দিয়ে দেবেন ছবি সহকারে, জি বাসায় চলে যাবে।
প্রোডাক্ট একদম বাসায় চলে যাবে।
এগুলো কিন্তু স্ন্যাপ বাটন, এই যে কালার, এই যে স্ন্যাপ বাটন, এটা দেখেন ব্ল্যাক বাটন দিয়ে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাকের সাথে ব্ল্যাক বাটন ম্যাচিং করা, অ্যাশ কালারের ভিতর।
যারা প্রবাসী তারা কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না, শুধু প্রোডাক্টটা আপনাদের অ্যাড্রেস দিয়ে দেবেন, আমি ওই অ্যাড্রেসে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
তারপরে এ একটা আছে অলিভের ভিতরে, ডিপ অলিভ,
এটা হলো অলিভ কালার, যারা ফর্সা আছেন তাদের জন্য বেস্ট হবে,
তারা এই ধরনের কালারগুলো। আচ্ছা,
সুন্দর যারা। এটা প্রাইসও রাখা যাবে একই প্রাইস 1100 টাকা।
1100 করে।
জি
আচ্ছা, প্রাইস 1100। খুব সুন্দর কালেকশন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেবে ইনশাআল্লাহ। এই আর একটা আছে, এটা হলো পপকর্ন ভাই।
এটা কি নতুন আসছে এই ডিজাইনটা?
জি জি এগুলো নতুন, এগুলো পপকর্ন কাপড়, পপকর্ন কাপড়, জি পপকর্ন কাপড় অনেক সুন্দর।
এটার কি কাপড় বলে? পপকর্ন কাপড়। ডিজাইনটা তো সুন্দর, একদম সলিডের মধ্যে।
সিম্পলের ভিতরে যারা সিম্পল পরাটা পছন্দ করেন তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে।
ইয়াং জেনারেশন যারা আছেন তারা কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারেন।
জি এই ধরনের পাঞ্জাবিগুলো পরতে পারেন, এগুলো রাখা যাবে 1050 টাকা। যার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। আমি ব্যাক সাইড অবশ্য পাঞ্জাবি দেখানোর দরকার নাই, তারপরে একটু দেখালাম।
আচ্ছা, 1050।
1050 টাকা রাখা যাবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, একদম
এটা সাইজ হবে 40 42 44, 40 42 44।
44।
আর এগুলা কালারগুলো আমি এক এক করে দেখাচ্ছি। এটা হলো মেরুন কালার গেছে, এই হলো light olive colour,
এটা একটা light olive colour. এটার কাপড়টা একটু অন্যরকম, খুব সুন্দর,
মানে খুবই সফট ভাই। এগুলো যখন পরবেন না, আমি এখন তো বোঝাতে পারবো না, ভিডিওর মাধ্যমে আছি, একটা ক্যামেরার মাধ্যমে আছি। যারা পরবেন তারা পরার মানে যারা দোকানে আসতে চাচ্ছেন বেশি নেবেন কম নেবেন, দোকানে আসবেন একটাবার ভিজিট করে যান, তাহলে বুঝতে পারবেন। ঢাকা নিউ সুপার মার্কেট দোতলা 17 নম্বর গলি 47 নম্বর দোকান, পোস্ট অফিসের গেট।
বুঝছো?
আমাদের মার্কেটটা ঢুকতে হলে পোস্ট অফিস গেট দিয়ে ঢুকতে হবে আপনাকে।
আচ্ছা, প্রাইস পড়বে 1050।
এই যে 1050 টাকা, 40 42 44 সাইজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
দেন এই একটা কালার, হ্যাঁ, ডিপ অলিভের ভিতরে, প্রতিটা কালারই সুন্দর।
এটা হলো ডিফলিফ, জি এটার প্রাইসও রাখা যাবে 1050 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
1050। আচ্ছা, 1050।
জি সারা বাংলাদেশে।
ওকে,
আর কাপড়গুলো কিন্তু স্টিচ, এগুলো আয়রন ছাড়া অর্গানাইজ, আয়রন ছাড়া সার্বক্ষণিক পড়তে পারবেন ইনশাল্লাহ।
স্টিচের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে, একটা স্টাইপের মধ্যে চমৎকার।
জানেন আপনাকে ক্যামেরার মধ্যে কেমন আসতেছে শাকিল ভাই, এটা আপনি ভালো জানেন। জি
কালারগুলো দেখি তাহলে একে একে।
জি। আর একটা হলো সি গ্রিন,
এই যে আরেকটা আছে সি গ্রিন কালার, সবচেয়ে পছন্দের একটা কালার সি গ্রিন।
যারা সিম্পল পরাটা পছন্দ করেন স্টেপের ভিতরে, এগুলো কিন্তু স্টেপ।
হ্যাঁ, স্টাইপের মধ্যে, কাপড়ের মধ্যে একটা ডিজাইন করা, টেক্সচার করা।
জি হ্যাঁ, ডিজাইন করা আছে। আপনার ওইখানে যায় দেখা যায় না শাকিল ভাই?
হ্যাঁ, দেখা যায় তো।
ঠিক আছে, এটা প্রাইসও রাখা যাবে 1050 টাকা।
এই যে 1050।
সাইজ হবে তিনটা, 40, 42, 44।
ওকে,
আর এটার মধ্যে এটা সাদা আছে, আবার পার্পলও আছে, দেখাচ্ছি এক এক করে।
এই যে সাদার ভিতর,
এটা হলো সাদা,
একদম ফুল সাদা। প্রাইস পড়বে 1050 টাকা।
1050 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে। শুধু প্রোডাক্টটা হাতে যাওয়ার পরে যদি মন মতন হয় আপনি রিসিভ করবেন, মন মতন হয়নি আপনি রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নাই।
ওকে, দেন এই একটা কালার 1050 টাকা।
এটাও রাখা যাবে 1050 টাকা। জি, 1050 টাকা।
ওকে,
আর যারা দোকানে আসবেন তারা দ্রুত দোকানে আসে চলে আসেন, কারণ কি লাগে এখন পূজার সিজন তো, হয়তো এখন বাইরে কাস্টমার, কিন্তু আমরা ভিতরে হয়তো ভিডিও করার জন্য ব্যস্ত।
আচ্ছা,
কিন্তু একটা বিষয় বুঝতে হবে, এগুলো কাপড় দৌড়লে আপনাকে নিতে হবে, এটাই আমি বলতে পারি।
মানে অসাধারণ কাপড় এগুলা, 1050 করে।
জি, 1050 টাকা।
তারপর আরো কিছু আছে, এটাও পপকর্ন কাপড়,
এটা হলো চেকের মধ্যে পপকর্ন, এটা সাইজও তিনটা হবে, 40, 42, 44। এটা প্রাইসও রাখা যাবে 1050 টাকা।
1050,
1050, সাইজ হবে হলো তিনটা, 40, 42, 44। যদি 38 কারো লাগে সেটাও দেওয়া যাবে।
44। ওকে, 1050।
1050।
তারপরে এই একটা আছে সি গ্রিন কালার।
এটা হলো সিগারেট।
এটার টেক্সচারটা একটু অন্যরকম আর কি।
জি জি জি, ওটা হলো স্টাইপ, এটা হলো চেক, এই দুটোই।
আচ্ছা,
কাপড়গুলো খুবই সফট, একবারে সফট।
সফটের ভিতর 1050।
জি, একবারে সফট। 1050 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলা।
এই যে এটাই দেখেন ফিটিং পরার পর কত সুন্দর লাগে, ডলে দেওয়া আছে।
এই যেটা ডলে আছে কিন্তু এটা,
ওকে, 1050। মেরুনের আছে।
এটা হলো মেরুন,
আচ্ছা,
এটা প্রাইস রাখা যাবে 1050 টাকা। যার যত পিস লাগে, এটা যদি কোনো 100 পিস চাইবেন 100 পিস দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্টে দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাআল্লাহ।
এটা প্রাইস রাখা যাবে 1050 টাকা।
1050 টাকা।
যার যেটা ভালো লাগবে এইভাবে স্ক্রিনশট দিতে হবে,
ওকে,
কারণ এই মুহূর্তে ছবিটা দেখা দেওয়াটা পসিবল হচ্ছে না আর কি।
প্রতিটা পাঞ্জাবের প্রাইস পড়বে 1050।
50 টাকা, 50 টাকা, 1050 টাকা।
হ্যাঁ, তারপর এই একটা কালার,
এ পর্যন্ত এটা গেল।
এগুলো কি ইন্ডিয়ান?
এগুলো ইন্ডিয়ান, এটা পরে দেখাচ্ছি আমি। এটাও লাক্সারি, এটাও লাক্সারি।
এই একটা কালার, এগুলো কিন্তু কোনো পার্টি প্রোগ্রাম বলেন, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য খুব চমৎকার, একটু গর্জিয়াসের ভিতরে অসাধারণ কোয়ালিটি।
এই যে চমৎকার বলতে চমৎকার ফিল করে ফেলবে ইনশাল্লাহ।
কাজগুলো দেখেন,
এগুলো সিম্পলের ভিতরে লাক্সারি পাঞ্জাবি যেটাকে বলে, এগুলা প্রাইস রাখা যাবে 1500 টাকা। সাইজ হবে 40, 42, 44। সাইজ তিনটা, 40, 42, 44।
40, 42, 44, 44।
এগুলা যদি কারো করে অকেশনে কারো করে যদি গিফট করতে চান সেটাও পারেন ইনশাল্লাহ।
ওকে, এটার কি জামদানি বলে?
এগুলা প্রাইস পড়বে একদম, এটা জামদানি, এটা লাক্সারি, লাক্সারি আর কি যেটা বলে আর কি লাক্সারি।
লাক্সারি। আচ্ছা,
যেমন এক কালারটাও আছে যেটা আমার গায়ে আছে, এটাও লাক্সারি, এটাও লাক্সারি, দুটোটা ইন্ডিয়ান কাপড়, ফিনিশিং বাংলাদেশ।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশ।
জি, এটা এগুলা 1500 টাকা।
ওকে, তাহলে এগুলো থাকতেছে 1500।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো।
তারপর এই কিছু কালার, প্রতিটা কালারই খুব সুন্দর সুন্দর।
এই যে এটা কাপড়টা কিন্তু মার দেওয়া আছে, অনেকে বলতে পারেন ভাই কাপড়টা মনে হয় একটু মোটা মোটা দেখা যাচ্ছে, না না এটা মার দেওয়া আছে সেজন্য।
মার দেওয়া যার জন্যে।
জি, এটা প্রাইসও রাখা যাবে একদম 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আমি ওই অ্যাড্রেসে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
স্ক্রিনশট দিয়ে। ওকে, ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ, এটা অনেকগুলো ডিজাইন আমি দেখাচ্ছি, এইভাবে আপনারা স্ক্রিনশটটা দেবেন যারা নেওয়ার ইচ্ছুক ইনশাআল্লাহ।
এই যে হোয়াইটের ভিতরে কত সুন্দর কালার। আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা দোকান আসার চেষ্টা করবেন, দোকান আসতে চাচ্ছেন এই পূজা উপলক্ষে, তারা ঢাকা নিউ সুপার মার্কেট 17 নম্বর গলি 47 নম্বর দোকান, Al Hilal Panjabi post office gate দিয়ে ঢুকলে সোজা আমার দোকানটা পেয়ে যাবেন। পোস্ট অফিস গেট, আবারও বলে দিচ্ছি পোস্ট অফিস গেট।
আচ্ছা,
এটা প্রাইস রাখা যাবে 1500 টাকা।
1500 টাকা।
জি,
তারপর বিভিন্ন টেক্সচারের মধ্যে আছে। হ্যাঁ, এটা আবার আরেকটা টেক্সচারের ভিতরে
এই যে এভাবে আপনার স্ক্রিনশট দিবেন, ভিডিওটা একটু ধীরে সুস্থতে দেখবেন, টানাটানি করবেন না, ভিডিওটা ধীরে সুস্থতে দেখেন ইনশাল্লাহ দেখবেন যে সবগুলো প্রোডাক্টে ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই বলবেন। সাইজ হবে 40, 42, 44।
44 পর্যন্ত।
জি,
প্রাইস পড়বে 1500।
1500 টাকা।
এই একটা আছে, এটাই পাঞ্জাবিটা আমার কাছে ভালো লাগে। এটা খুব সুন্দর একটা পাঞ্জাবি, যে কেউ নিতে পারেন। হ্যাঁ, বয়স্ক, ইয়াং জেনারেশন
হ্যাঁ হ্যাঁ, এগুলো যেহেতু সিম্পল কাজ, কোনো কাজ নাই, এগুলো সিম্পলের ভিতরে লাক্সারি পাঞ্জাবি, এগুলো যা যেরকম ভালো লাগে।
সবাইকে ভালো লাগবে।
স্বাভাবিকলি এটার সাথে একটা কোটি, আমি কোটিটাও দেখাই জাস্ট, যেমন এটার সাথে এই কোটিটাও ভালো লাগবে। এই যে দেখেন শাকিল ভাই, এই যে কোটি।
আচ্ছা, কোটি ম্যাচিং করে।
হ্যাঁ, আবার আপনি বলবেন যে না ভাই এটা ভালো লাগে না, পাঞ্জাবির সাথে যে কোনো কোটি আপনাকে ভালো লাগবে। এই স্বাভাবিকলি ধরেন এই কোটিটা পড়লো, এই যে সিগারেট, এটাও ফুটে, মানে যে কোনো পাঞ্জাবির সাথে যে কোনো কোটি ইয়া ফিক্সড হবে।
হ্যাঁ, সি গ্রিন একটা কোটি, এটাও চাইলে নিতে পারে।
ওই যে অনেকে বলে যে ভাই মেসিংয়ের প্রয়োজন নাই, আপনি ধরেন এই পাঞ্জাবিটার সাথে এই কোটিটা মেসিং কোনো প্রয়োজন না, আপনি ডিফারেন্ট একটা কোটি নিয়ে যান, দেখবেন যে ওই কোটিটা সব কোটির সাথে যাবে, সব কোটির সাথে যাবে ইনশাআল্লাহ।
কন্ট্রাস্ট করেও নিতে পারে, ম্যাচিং করে নিতে পারবে। আপনি কন্ট্রাস্ট করে নেন। হুম, ভালো লাগতেছে।
এটা প্রাইস 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ জি,
আচ্ছা, আর কোটি নিলে পড়বে কত?
সারা বাংলাদেশে কোটি সর্বনিম্ন যদি ইন্ডিয়ান পাঞ্জাবি যারা নেয় 1500 নিচে কেউ নিতে পারবে না, আমি 1400 টাকা করে রাখবো, 1400 টাকা রাখবো, 1500 টোটাল 2900 টাকা, 3000 টাকা আসে, সেটা 2900 টাকা রাখা যাবে।
1400 টাকা। পাঞ্জাবি 1500, কোটি 1400, 2900 টাকা। আচ্ছা,
কোটি 1400 টাকা, পাঞ্জাবি 1500 টাকা, টোটালি 2900 টাকা
ওকে,
ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ান পাঞ্জাবির সাথে। আর যারা কোটি আলাদা নেবেন, আলাদা কোটি 1500 টাকা রাখা যাবে, আলাদা 1500 টাকা।
1500 টাকা পড়বে।
যদি পাঞ্জাবির সাথে অ্যাডজাস্ট করে নেন 100 টাকা সম্মান করা হবে।
আচ্ছা, পাঞ্জাবির কালারগুলো আরো দেখি কি কি কালার।
জি, আমি পাঞ্জাবির কালারটা শেষ করছি, তারপর কোটি নেওয়া শুরু করবো, সমস্যা নেই।
এই যে আরো আছে।
এটাও লাক্সারি, এটা প্রাইস রাখা যাবে 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
জি,
ওকে, প্রাইস 1500।
1500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। এই যে এটা ইয়াটা দেখেন, আর একটু কষ্ট করে যদি ক্যামেরাটা সামনে আনেন তাহলে অবশ্যই কাজটা বোঝা যাবে।
খুব সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা
এটা ভিতরে কাজ আছে কিন্তু, প্রতিটা পাঞ্জাবির ভিতরে কাজ আছে।
একদম। কাজ আছে, কাজগুলো একদম নিখুঁতভাবে করা, কাপড়ের মধ্যে বোনানো।
হ্যাঁ, এই যে
আচ্ছা, এই যে আরেকটা আছে, অনেক সুন্দর,
কোনটা দেখবেন আপনারা, এগুলা প্রাইস রাখা যাবে 1500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে, সারা বাংলাদেশ available size ইনশাল্লাহ।
1500 করে। আচ্ছা, size available, সাইজ অ্যাভেলেবেল হবে।
এই যে কোনটা বাদ দেবেন শাকিল ভাই,
এই যে প্রত্যেকটা পাঞ্জাবি কত সুন্দর সুন্দর। আচ্ছা, 1500 টাকা।
এটা প্রাইসও রাখা যাবে 1500 টাকা। এই যেমন এটার সাথে আমি জাস্ট এটা বলি, এই যে ব্ল্যাক
আচ্ছা, হুম,
ব্ল্যাক কোটিটাও যাচ্ছে এটার সাথে, আবার এটাও যাচ্ছে, এটা কিন্তু ম্যাচিং হয়ে যাচ্ছে আমি যতটুকু মনে করি।
আচ্ছা,
এই যে
নিতে পারে ম্যাচিং করে। ওকে, ম্যাচিং দুইভাবেই নিতে পারবে।
কেউ মেসিং চাবেন, কেউ মেসিং ছাড়া পড়েন, সেটা আমি কোটিগুলো অবশ্যই দেখাবো, একটু সময় দেবেন আমাকে প্লিজ।
আচ্ছা, প্রাইস 1500 পাঞ্জাবি।
1500 টাকা এটা পাঞ্জাবি, 1500 টাকা।
এইটা তো সুন্দর, এই পাঞ্জাবিটা সুন্দর, অনেক সুন্দর একটা পাঞ্জাবি দেখেন, সফট একদম।
এটাও দেখেন আপনি, এটা প্রাইসও রাখা যাবে 1500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 1500।
জি 1500। এই আর একটা আমার এখানে খুব তাড়াতাড়ি দেখাচ্ছি এই কারণে, কারণ আমাদের সময় খুব সংকট।
তারপর এই একটা আছে, ফুল বডিতে এসে কাজ করা একদম, ফুল বডিতে একদম কাজ করা এগুলো,
হ্যাঁ, এগুলো আবার ফিন কাজ করা না, অনেকে বলতে পারেন ফিন কাজ, এগুলো সুতার কাজ, সুতার কাজের।
সুতা, সম্পূর্ণ সুতার কাজ।
এটা রাখা যাবে 1500 টাকা।
1500।
এ স্বাভাবিকলি আমি যে পাঞ্জাবিটা পরে আছি, জাস্ট আমি একটা জিনিস দেখাই, আমি এই কোটিটার সাথে এই পাঞ্জাবিটা পরি,
হ্যাঁ, পরার এই এখন আবার আউটলুকটা চেঞ্জ হয়ে গেছে, কত ভালো লাগতেছে।
এই যে জাস্ট একটু দেখেন, মানে আপনি যেরকমই, মানে আল্লাহর রহমতে আমার এই কোটিগুলা আপনি যে কোনো পাঞ্জাবির সাথে জাস্ট মানাবে, যে কোনো পাঞ্জাবি অথেন্টিক, যে কোনো পাঞ্জাবি আপনার চান ওটার সাথে ভালো লাগবে।
আচ্ছা,
জাস্ট আমি একটু দেখাই, এটা হয়তো আপনাদের সময় নষ্ট করতেছি। স্বাভাবিকলি যেমন এটা blue colour,
হুম, sea green colour, এটাও ভালো লাগবে,
sea green colour, এই যে
প্রতিটাই ভালো লাগবে প্রতিটার সাথে।
এটা দেখছেন, এটাও ভালো লাগবে। আমি আরেকটা পাঞ্জাবি আরেকটার সাথে আরেকটা পরছি, তাহলে বুঝতে পারবেন।
স্কাই কালারের ভিতর এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে।
এই যে জি
তো এক একটা আপনার যা যেটাই আপনার নিতে চান এখানে এসে ট্রায়াল দিবেন পাঞ্জাবির সাথে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আর যদি বলেন ভাই হ্যাঁ আমি পাঞ্জাবি পরি 44, কোটি কত সাইজ পরবো? যদি পাঞ্জাবি 44 পরেন কোটি 40 পড়তে হবে।
আচ্ছা,
আর যদি কোনো পাঞ্জাবি 46 পরেন তাহলে কোটি 42 পড়তে হবে।
ওকে,
পাঞ্জাবি 40 আপনাকে 36 পড়তে হবে, পাঞ্জাবি 42 38 পড়তে হবে, এইভাবে আর কি।
আচ্ছা,
জাস্ট আমাদের মার্কেট লাইন তো এখানে অনেক গরম, কিন্তু আজকে বাইরে আবহাওয়াটা অনেক সুন্দর।
প্রত্যেকটা
জাস্ট আমি তাকে এটা একটু গায়ে থাক, আমি লাক্সারিটাও দেখাই একটু।
ওকে। আচ্ছা, এই যে, হ্যাঁ, এইগুলো কিন্তু সুন্দর।
এই যে
এটা হচ্ছে বাই নিজে একটা পরে আছে গায়ে,
এটা আমি নিজে পরাতে আছি, এটা প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ ফিক্স 1700 টাকা।
আচ্ছা, ইন্ডিয়ান লাক্সারির ভিতর।
হ্যাঁ এই যেমন কি এটার সাথে এই পাঞ্জাবিটা অসাধারণ। এই যে
এটার সাথে আপনার কোটি ম্যাচিং করে নিতে পারেন,
এটা আপনাদের এটা কাস্টমার যার যার অভিরুচি, আপনি যেটার সাথে যেটা পড়তে চান আপনি শুধু হ্যাঁ কন্ট্রাস্ট, অনেকে কন্ট্রাস্ট পরে, অনেকে সেম ম্যাচিং পরে, যার যেরকম ভালো লাগে এরকমই পড়তে পারেন ইনশাল্লাহ।
কন্ট্রাস্ট করে ম্যাচিং করে পরে। আচ্ছা, তাহলে পাঞ্জাবি নেন, এটা পড়বে 1700, আর কোটি নিলে পড়বে 1500।
এটা 1700 টাকা। এটার 5টা কালার 500 টাকা কালার আমি দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ফুল বডিতে কাজ করা, এটা কাছ থেকে দেখলে বোঝা যায়, দূর থেকে এক কালার, বাট কাছে আসলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জানি না দেখা যায়নি ভাই, একটু কাছে আনন্দ কষ্ট করে দেখি।
এই যে কাছে আসলে কত সুন্দর কাজগুলো বোঝা যায়।
জি এটা প্রায় 1700 টাকা, এটাও 1700 টাকা,
1700 টাকা। আর এগুলো প্রত্যেকটা শাইন বডি, মানে লাইটের নিচে গেলে একদম চিকচিক করবে।
এটাও 1700 টাকা।
1700 টাকা।
জি
ওকে, জরি সুতার কাজ করা আছে।
আর কোটি যদি আপনারা আলাদা নেন তাহলে কোটিটা রাখা যাবে 1500 টাকা। আর যদি পাঞ্জাবির সাথে নেওয়ার চেষ্টা করেন তাহলে আমি 100 টাকা শুধু সম্মান করবো পাঞ্জাবির ক্ষেত্রে।
আচ্ছা,
এটা প্রায় 1700 টাকা।
1700 টাকা, size available।
জি Size available right. এই সেমের ভিতরে এটা ব্ল্যাক,
আচ্ছা, এই যে 1700 টাকা পড়বে।
এটাও 1700 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কাজ আছে। এই যেমন এটা ব্ল্যাকের সাথে যদি কোটি পড়তে চান, এই যে ব্ল্যাক কোটি, এই যে
ব্ল্যাকের সাথে কোটি নিতে পারেন, বা একটা হোয়াইট কালারের পাঞ্জাবির সাথে আপনি ব্ল্যাক নিতে পারবেন।
রাইট। এই যেমন এটা ব্ল্যাকটা আমি একটু পরি,
ওকে,
আমাকে ভালো লাগবে কিনা জানি না, আমি কালো মানুষ।
হোয়াইটের সাথে ব্ল্যাক দেখেন, সেই কন্ট্রাস্ট।
এটা যেমন হোয়াইটের সাথে ব্ল্যাক,
ওকে, তাহলে এগুলো পড়বে কোটি 1500, পাঞ্জাবি 1700।
1700 টাকা। যদি দুইটা যদি একসাথে নেন তাহলে আমি যে কোনো একটা 100 টাকা সম্মান করবো আপনাদেরকে।
ওকে,
এই যে এটাও লাক্সারি।
কালার, হ্যাঁ প্রতিটা কালারই খুব সুন্দর।
এই
কেমন? আচ্ছা,
যেমন এটার সাথে আপনি হ্যাঁ কোটি পরবেন, এটার সাথে এটা পরেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে
প্রত্যেকটা কন্ট্রাস্টই অনেক সুন্দর। তো এটা হচ্ছে যার যার রুচিসম্মত জিনিস, রুচি
যার যার মানে আপনার ব্যক্তিগত ব্যাপার, যার যেটা ভালো লাগে কোটি সেটা নিতে পারেন।
কোটি।
যেহেতু সামনে বিয়ের সিজন আছে, প্লাস পূজা আছে, অর্গানাইজ অনেক কিছু, জানি না এটা দূরতে কেমন লাগে ভাই।
আচ্ছা, এটা খুব সুন্দর লাগতেছে।
এটা হইলো এই
দেখেন একটু জরি সুতার কাজ করা আছে, দূর থেকে চিকচিক করে।
হ্যাঁ জোরে সুদের কাজ করা, এটাও কিন্তু যায় আলহামদুলিল্লাহ, এটাও কিন্তু যায়, এটাও কিন্তু লাক্সারি।
হ্যাঁ,
এটা প্রাইস কিন্তু 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ, আবার অনেকে বলতে পারেন ভাই একটু ডিফারেন্স হবে তো সাদার মধ্যে দেখালেন, একটু ডিফারেন্ট কিছু নাই। এই যে এটা যেমন মেরুন পার্পেল দুটোই বলা যায় এটা।
আচ্ছা, দুইটাই বলা যায়।
হ্যাঁ, এটার সাথে যেমন এটাও চলে যায় ইনশাল্লাহ, এটাও যাবে।
আচ্ছা,
হ্যাঁ ভাই আমার এই কালারটা ভালো লাগতেছে না, কোনো সমস্যা না, এটার সাথে মেসিং করা মেরুনটাও আছে।
মেরুন কালারের কোটিও আছে,
জি, মেরুন কালার কোটিও আছে। শাকিল ভাই এই যে হলো যেমন মেসিং করলাম আর কি আমি এতক্ষণে, মানে একটু সময় নিলাম আর কি, এগুলো এই যে মেসিং এই জাস্ট, হ্যাঁ এটা হলো কাস্টমারের অবরুচি আর কি।
কন্ট্রাস্ট করা যেগুলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাইলে কাস্টমারও কাস্টমাইজ করে নিতে পারবে।
যদি উনি যদি মনে করেন আমি মেসিং করবো তাহলে মেসিংটা কীভাবে আসবে সেটা আমি দেখালাম আর কি, জাস্ট এটুকু।
আচ্ছা, তো প্রতিটারে কিন্তু ভাই হচ্ছে নিজের মন মতো কন্ট্রাস্টটা সেট আপ দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জাস্ট একটু সেটিং করে দিলাম আর কি, জানি কি আপনাদের কাছে কেমন লাগে আর কি সেটাই।
আচ্ছা আচ্ছা, এই যে,
এই যে
তো আপনারা যদি চান যে এই পাঞ্জাবির সাথে অন্য একটা কোটি নেবেন, ওইটাও নিতে পারবেন।
যার যেটা ভালো লাগবে এভাবে স্ক্রিনশট দিতে হবে, এভাবে স্ক্রিনশটটা দিতে হবে।
আচ্ছা, কটির দাম পড়বে 1500। পাঞ্জাবি কিছু আছে 1500, কিছু আছে 1700, ওইটা আপনারা জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ওটা বলবো, যদি পাঞ্জাবি প্লাস কোটি নেন, কোটি কিন্তু এমনি সিঙ্গেল পিস 1500 টাকা, আর যদি পাঞ্জাবির সাথে নেন শুধু 100 টাকা সম্মান করবো।
আচ্ছা, ওকে, সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে,
এই যে অ্যাভেলেবেল সাইজ ডিজাইন এটুকু।
অ্যাভেলেবেল সাইজ ডিজাইন হবে।
জি এই যে জি এই যে জাস্ট একটা জিনিস এই যে কোটি পরেছি, এই এটুকু, এই যে
জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন সারা বাংলাদেশ থেকে। কত ভালো লাগতেছে, ফিটিংগুলো দারুণ। এই কন্ট্রাস্টটা খুব চমৎকার লাগে,
এই কন্ট্রাস্টটা না সবগুলো আল্লাহর রহমতে, একটা বলতে না।
অসাধারণ প্রতিটাই। ওই যে হোয়াইটের সাথে অফ হোয়াইট।
যদি কারো ভালো লাগে থাকে এইভাবে আপনার স্ক্রিনশট দিতে হবে আর কি।
আচ্ছা,
আমার এখানে সময়টা খুব সংকট তো সেজন্য আর কি।
ওকে, প্রতিটা কন্ট্রাস্টই খুব সুন্দর সুন্দর।
এই যে ও সরি, এটার সাথে কোটি নাই, মানে পাঞ্জাবি আছে আমি ঢুকাতে খেলছিল না আর কি এটুকে।
কেমন সিঙ্গেল কোটি আছে। আচ্ছা আচ্ছা,
একটু শাকিল ভাই কষ্ট করে কোটিগুলো একটু দেখেন, হিউজ পরিমাণ কালেকশন, আপনার পিছনের সাইডেও আছে, নিচেও আছে।
এই যে এখানে প্রচুর প্রচুর, এই যে এখানে প্রচুর কোটির কালেকশন আছে, তারপর নিচেও আছে। আমি যদি এই পাশে দেখাই, দেখেন আপনার যার যেমন ধরনের কোটির প্রয়োজন সব ধরনের কোটি কিন্তু পেয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলতে পারেন ভাই আমার মোবাইলে তো ভালো লাগতেছে না, আমি আপনার দোকানে আসতে চাই, দোকানের লোকেশনটা কোন জায়গায়? আমি বলবো যে ভাই দোকানে আসলে অবশ্যই ভালো লাগবে আরও বেশি। ঢাকা নিউ সুপার মার্কেট, যেটা নিউ মার্কেট নামে পরিচিত, ঢাকা নিউ সুপার মার্কেট 17 নম্বর গলি 47 নম্বর শপ, পোস্ট অফিস দিয়ে ঢুকে পড়বেন, ফার্স্ট দোকানটাই আমার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা লোকেশনে বলে যাবেন, প্রয়োজনে আমার নাম্বার যেটা থাকবে হোয়াটসঅ্যাপ ইমো, আমার সাথে যোগাযোগ করবেন।
কল দিলে।
সারা বাংলাদেশে যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয় ইনশাল্লাহ। আমি আপনারা লক্ষ লক্ষ কাস্টমার অবশ্যই আমার পরিচিত আছে ইনশাল্লাহ। সবার কাছে অনুরোধ করবো আমার এই দোকানটা একটাবার ভিজিট করবেন ইনশাল্লাহ।